তিনটি সময় ব্যতীত সকল মুসলমানদের জন্য প্রতিটি দিন, মাস বা বছরের যে কোনো সময় এটা কিন্তু ইবাদত পালনের জন্য যথেষ্ট। প্রত্যেকটি মুহূর্তেই কিন্তু মুসলমানরা ইবাদত করতে পারবে। আর মুসলমানদের সবথেকে বড় ধর্মীয় মাস বা ইবাদতের মাস হিসেবে আমরা যেটাকে জেনে আসি সেটা হলো রমজান মাস। আলহামদুলিল্লাহ, রমজান মাসটাকে তো আমরা সবাই সহি সালামাতে পার করে এসেছি, কিন্তু রমজান মাস ছাড়াও আরও একটি মাস রয়েছে যেটা হলো ইবাদতের দ্বিতীয় মৌসুম, অর্থাৎ রমজান মাসের পরেই কিন্তু ইবাদতের দ্বিতীয় মৌসুম হিসেবে জিলহজ মাসকে কোরআন হাদিসে উল্লেখ করা হয়েছে। তো আমরা যারা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সহি সালামাতে আছি, আগামী কাল থেকে কিন্তু জিলহজ মাসের শুরু। তো যারা যারা এই জিলহজ মাসটাকে পাবো তাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nasreen Crafts and Vlogs-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। দেখতেই তো পাচ্ছেন সকাল থেকে আজকে খুব ব্যস্ত, খুবই তড়িঘড়ি করে কাজ করছি, কেননা আজকে কয়েকদিনের জন্যই কিন্তু খুব তাড়াহুড়া করে সংসারের সব কাজটাকে একটু গোছগাছ করে নিচ্ছি, কেননা রমজান শেষ হতে না হতেই আবারও এক নতুন রমজানের জন্য প্রস্তুতি নিচ্ছি, সেটা হচ্ছে জিলহজ মাস। সম্মানিত চারটি মাসের মধ্যে জিলহজ মাসও অন্যতম একটি মাস। এই মাসে কিন্তু ইবাদতের জন্য কোরআন হাদিসে যথেষ্ট নির্দেশনা রয়েছে। অর্থাৎ জিলহজ মাসের প্রথম 1 তারিখ থেকে 9 জিলহজ পর্যন্ত এবং কুরবানির দিন 10ই জিলহজ কুরবানি পর্যন্ত ইবাদত করার নিয়ম রয়েছে, অর্থাৎ সিয়াম পালন করার কথা বলা হয়েছে। তো যেহেতু আমি গত বছরও সেই 10টি সিয়াম আলহামদুলিল্লাহ পালন করেছি, এবছরও আলহামদুলিল্লাহ সুস্থ সবল অবস্থায় আছি, যার কারণে ইচ্ছা আছে এবছরও 10টি রোজা থাকবো। যার কারণে কিন্তু রমজানের সময় আমরা যেমন রমজান আসার আগেই তড়িঘড়ি করে সব কিছু একটু গুছিয়ে নেই, তেমনি আমিও জিলহজ মাসের এই ইবাদত পালন করার জন্য সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি। কেননা সংসারে তো রোজা থেকে তারপরে আমরা যারা আছি বাড়তি কাজ করি, হ্যান্ডিক্রাফটের কাজ, তো সব কাজ একসঙ্গে সামলাতে গেলে একটু সমস্যা হয়ে যায়। এজন্য বাজার, তারপর হচ্ছে মশলাপাতি, এগুলো যদি আগে একটু গুছগাছ করে নিই তাহলে হয় কি ইবাদতে একটু বেশি সময় দেওয়া যায়, আর তা না হলে সবগুলো কাজ একসঙ্গে মেনটেন করা কিন্তু সমস্যা হয়ে যায়। তাই আমি আগে থেকেই একটু পূর্ব প্রস্তুতি নিয়ে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখছি। এখানে যে মাছগুলো এনেছিল আমার সাহেব, প্রথমে কয়েকদিন ধরেই কিন্তু বাজারঘাট করে রাখছে, যাতে এই 10টা দিন মোটামুটি একটু ইবাদত করার সময় পাই, যার কারণে সব কিছুই গুছিয়ে রাখছি।
ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা এবং অন্যান্য যে কোনো আরবি মাসের চাঁদ দেখার ব্যাপারে যে আমরা সৌদি আরব রাষ্ট্রকেই ফলো করে থাকি, অর্থাৎ আরবি মাসের চাঁদটা আমরা সৌদি আরব রাষ্ট্রের উপরই নির্ভর করে থাকি। কেননা আমাদের বাংলাদেশে যেদিন আমরা চাঁদ দেখি আরবি মাসের, তার একদিন আগেই কিন্তু সৌদি আরবের ওরা চাঁদ দেখে আরবি মাসটাকে পালন করা শুরু করে দেয়। সেই হিসেব করে গতকাল 28শে মে সৌদি আরবের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে এবং সেই নিয়মটা ফলো করলেও আগামীকালকে 29শে মে বাংলাদেশে জিলহজ মাসের 1 তারিখ হিসেবে গণনা করা হবে এবং ইবাদতের সবথেকে বড় মৌসুম রমজানের পরে জিলহজ মাসের ইবাদতও শুরু হয়ে যাবে। তো যারা যারা জিলহজ মাস সম্পর্কে জানেন এবং এই ইবাদত পালন করেন, নিয়মগুলো পালন করেন, তো আলহামদুলিল্লাহ তাদের সবাইকে শুভেচ্ছা। আর যারা যারা জিলহজ মাসের এই ইবাদত সম্পর্কে অবগত নেই, তারা অবশ্যই একটু ইউটিউব সার্চ করুন। সেখানে কিন্তু এই ধরনের জিলহজ মাসের অনেক ইসলাম ভিত্তিক আলোচনা পাওয়া যাবে। অনেক বড় বড় স্কলারদের ইসলাম ভিত্তিক যত আলোচনা আছে সেখানে সকল প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আমিও কিন্তু ইউটিউব দেখে অনেক কিছুই জানতে পেরেছি, শিখতে পেরেছি। অনেকে তো আছেন আরবি মাসের 12 মাস নামই জানেন না। আসলে এটা সত্যি অনেক দুঃখজনক ব্যাপার, মুসলমানরা আরবি মাসের নাম জানে না। আজকে থেকে আপনারা একটু রিসার্চ করা শুরু করে দিন, আরবি 12 মাসের নামটা জানুন। 12 মাসে বিভিন্ন ফজিলতের কথা রয়েছে, বিভিন্ন আমলের কথা রয়েছে। মুসলমান হিসেবে কিন্তু আমাদের এগুলোকে অবশ্যই জানা উচিত। তো ইউটিউবে কিন্তু বিভিন্ন স্কলারদের অনেক ইসলাম ভিত্তিক আলোচনা পাওয়া যায়। খুঁটিনাটি যে কোনো বিষয়েই কিন্তু ইউটিউব সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আর তাছাড়া ইসলাম ভিত্তিক কিন্তু অনেক বইও বাজারে কিনতে পাওয়া যায়। বিশেষ করে 12 চাঁদের ফজিলত নামক একটা বই আছে, এই বইটার মধ্যেও কিন্তু অনেক অনেক আমলের কথা, ইবাদতের কথা, 12 মাসের সব ফজিলতপূর্ণ ইবাদতের কথা লেখা থাকে। এ ধরনের একটা বই কালেক্ট করে বাসায় রাখেন, নিয়মিত একটু পড়াশোনা করলে অনেক কিছু জানতে পারবেন, যেমনটা আমি পেরেছি। আর ঈদুল আজহার কথা মনে উঠলেই সবার মনের মধ্যে, চোখের মধ্যে একটা ছবি ভেসে ওঠে, সেটা হচ্ছে গরু কুরবানি, ছাগল কুরবানির দৃশ্য। হ্যাঁ, কুরবানি যাদের উপর ফরজ হয়েছে অবশ্যই তারা কুরবানি কাজটা আদায় করে নেবেন, সেই সাথে কিন্তু সালাতটা আদায় করাও জরুরি। দেখা যাচ্ছে গরু কিনতে গিয়ে কয়েক ওয়াক্ত সালাত আদায় করতে পারছেন না, কুরবানির দিন পর্যন্ত কুরবানির মাংস কাটাকাটি ভাগাভাগি করতে করতে কিন্তু সালাদটা চলে যায়। আসলে হয়েছে কি, এক ওয়াক্ত সালাদ কিন্তু এরকম হাজারটা কুরবানি দিলেও আপনি তার কাফারা দিতে পারবেন না। সেজন্য ঈদুল আজহায় কিন্তু আপনাকে অনেক বেশি অ্যালার্ট থাকতে হবে, যাতে কোনো ইবাদত কোনো আমল ছুটে না যায় এই কুরবানির জন্য। একটা কুরবানি করতে গিয়ে যদি আপনি এক ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজ কামাই দেন, এর কাফারা কিন্তু কখনোই আপনার আমার পক্ষে আদায় করা সম্ভব হবে না। তাই আগে থেকেই কিন্তু আপনাদেরকে একটু মেসেজ দিয়ে দিচ্ছি। আর যারা কুরবানি আদায় করবেন তারা 29শে মে অর্থাৎ আগামীকালকে জিলহজ মাসের প্রথম তারিখ যেহেতু শুরু হচ্ছে, এর আগে থেকেই নখ চুল এগুলো পরিষ্কার করে রাখতে হবে। কারণ যিনি কুরবানি দিবেন তার কিন্তু ওই 10 দিনের ভেতরে কোনো রকমের কাটাকাটি, নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা এগুলো করা যাবে না। শুধু যিনি কুরবানি দিবেন তিনিই নয়, আমি কিন্তু যেহেতু আমরা কুরবানি দিব, আমি কিন্তু আমার সাহেব সহ আমি নিজে এবং আমার ছেলে মেয়েকেও কিন্তু এই নিয়মটাকে ফলো করাই, যাতে ওরাও ওদের নখ চুল এগুলো কেটে পরিষ্কার করে থাকে। অনেকেই বলতে পারেন আপনার তো ইসলামিক চ্যানেল নয়, তাহলে আপনি এই কথাগুলো কেন বলছেন? আসলে হয়েছে কি, অনেকেই অপেক্ষায় থাকে কবে জিলহজ মাস আসবে। ওই অপেক্ষাটা করতে করতে বছরের 11 মাসই গণনা করে ফেলে, কিন্তু যখন জিলহজ মাসটা আসে তখন হয়তো খেয়ালের অভাবে বা অন্য যে কোনো কারণে তার ওই মাসটার কথা আর মনে থাকে না। আমার এই ভিডিওটা দেখে অনেকেই আছেন, আমার মনে হয় অনেকেই আছেন যারা আজকে ভিডিওটা দেখলে কিছুটা হলেও মনে করার চেষ্টা করবেন বা তাড়াহুড়া করে কোনো আরবি বই বা ক্যালেন্ডার দেখে কিন্তু আপনি আপনার ইবাদতগুলো করা শুরু করে দিবেন। এটুকুই আমার সার্থকতা। আসলে যে যে কর্মস্থানে থাকুক না কেন সেখানেই কিন্তু কোনো না কোনো ইসলামিক জ্ঞান তাকে বলা উচিত। দেখা যাচ্ছে সবাই অনেক কিছুই জানে, কিন্তু হয়তো মনে থাকে না বা যে কোনো ব্যস্ততার কারণে ওই আমলটা সে করা থেকে বিরত থাকে বা ভুলে যায়। তো আমার একটা মেসেজের মাধ্যমে যদি কারো কোনো উপকার হলেও হতে পারে, যদি হয় তাহলে সেটুকুই আমার সার্থকতা। কারণ নিজে যতটুকু জানি ঠিক ততটুকু অন্যকেও জানানো কিন্তু আমার উচিত বলে আমি মনে করি। আচ্ছা বলুন তো, এরকম ডিসকাউন্ট আপনি কোথায় পাবেন? জিলহজ মাসের এক একটি দিনের রোজার বিনিময়ে আপনি 1000 দিনের রোজার সওয়াব পেয়ে যাচ্ছেন। আসলে দুনিয়াতে যখন আমরা কোনো দোকানে বা শপে কোনো ডিসকাউন্ট বা বোনাস পাই, আমরা কিন্তু খুব তড়িঘড়ি করে যাই, কিন্তু তার থেকে বড় ডিসকাউন্ট আর বোনাস কিন্তু আল্লাহ তাআলা তার সৃষ্টিকৃত সম্মানিত মাসের মধ্যেই রেখে দিয়েছেন। তো আমাদেরকে কিন্তু এই কথাগুলোকে অবশ্যই স্মরণ রাখতে হবে। আর বিশেষ করে আরাফার দিন অর্থাৎ 9 জিলহজ মাসের রোজাটা তো অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই রোজাটা পালনের মাধ্যমে আপনি গত এক বছর ধরে যে গুনাহ করেছেন সেটাও মাপ পেয়ে যাবেন এবং আগামী এক বছর যদি আপনার দ্বারা কোনো গুনাহ হয় সেটাও আপনি মাপ পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, কত সুন্দর ইসলাম আর কত সুন্দর ইসলামিক ব্যবস্থা। আল্লাহ তাআলা আমাদের জন্য কত সুন্দর পরিপাটি করে তার নিয়ামতকে এবং তার ক্ষমা সুন্দর দৃষ্টিকে আমাদের উপর ফেলেছেন। আলহামদুলিল্লাহ। ইচ্ছে ছিল 4 থেকে 5 মিনিটের একটা ভিডিও করে সামান্য একটা মেসেজ আপনাদেরকে দিয়ে দিব, কিন্তু কি হয়েছে জানেন, ইসলাম হলো একটা আলোর পথ। আপনি যতই এই সামনের দিকে যান ততই পথ বাড়তে থাকে এবং আপনি এগোতে থাকেন। আমারও ঠিক হয়েছে তেমনি, অল্প কিছু কথা বলতে গিয়ে অনেকটা কথা বলে ফেললাম। জানি না কতটুকু বুঝতে পেরেছেন বা আমি কতটুকু বোঝাতে পেরেছি, তবে যেটুকু জেনেছি সেটুকু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ করে ফেলেছি। ওই যে পেঁয়াজ বেরেস্তাটা করেছিলাম, ওটা হচ্ছে আমার মেয়ে যখন কোনো ভর্তা করি ও কাঁচা পেঁয়াজ একদমই খেতে চায় না, যার কারণে কিন্তু আমি সব সময় একটা কাচের জারে পেঁয়াজ বেরেস্তা করে রেখে দেই। তারপর হচ্ছে বড়িগুলো শুকিয়ে নিয়েছিলাম আচার করার জন্য, টমেটো চাটনি করেছিলাম, সস করেছিলাম, আবার হচ্ছে ফ্রোজেন করেছিলাম, কারণ 12 মাসই আমাদের ঘরে টমেটোটা আমাদের খুবই প্রিয়, যার কারণে ওইটা ফ্রোজেন করে রাখি। যখন কোনো ছোটো মাছের তরকারি বা অন্যান্য যে কোনো মাছে কিন্তু এই টমেটোটা দিয়ে আমি তরকারি রান্না করলে আমার সাহেব এবং আমি খুবই পছন্দ করি। বরাবরের মতো আজকেও দুটো রেসিপি করেছি, ঝাল এবং মিষ্টি। প্রথমটা ছিল পাউরুটি আর আলু গ্রেট করে তার মধ্যে বিভিন্ন মশালা মিক্সিং করে একটা ঝাল ঝাল নাস্তা রেসিপি। আর এই যে যেটা দেখছেন এখন, এটা হচ্ছে সিরিঞ্জের পিঠা। এর উপর একটু মিষ্টি ছড়িয়ে দিচ্ছি যাতে খেতে ভালো লাগে। আকাশটা আজকেও আবার প্রচুর মেঘ করে এসেছে, মনে হয় বৃষ্টি হবে। তো বাহিরে অনেক কাপড় চোপড় রয়েছে, সেগুলো ভিজে যাওয়ার আগে আমাকে তুলতে হবে। সেজন্য আজকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আর সম্ভবত আগামী পর্বে ড্রেসের একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।